বাইক আমার লে মার্কেটের বাইরে পার্ক করা। এবার ঘুরতে ঘুরতে চলে এসেছি লে মার্কেট। ঢুকতেই লেখা আছে I love Leh. এই যে সবাই এখানে ফটো তুলছে। আগের বার ভাই এখানে ফটো তোলার জন্য অনেক লাইন ছিল, যদিও তখন রাতের বেলা আরও ভালো লাগে, কিন্তু এখন নাকি সন্ধ্যা 6টার পর মার্কেট বন্ধ হয়ে যায় এই ঝামেলাটার জন্য। তো চলো এই ভেতর দিকে এবার যাচ্ছি। এটা হচ্ছে লের মল রোডটা, সুন্দর সুন্দর দোকান সব, দারুণ সব ভালো ভালো দোকান। এখানে হচ্ছে ট্রেকিংয়ের সব জিনিস পাওয়া যাচ্ছে। যদিও কিছু কেনার নাই, কিনে নিয়ে যাব কি করে, বাড়িতে একটুও জায়গা নেই। এত মাল আনা হয়েছে, রান্নার জিনিসপত্র আনা হয়েছে, রান্না তো করাই হচ্ছে না। ফরেনার ভর্তি আছে, এখন অফ সিজন তাই একটু লোক অল্প, কারণ স্পটগুলো ঘুরলেই বোঝা যাচ্ছে। সুন্দর জিনিস, স্টিকার বাড়িতে নিয়ে যাওয়া যেতে পারে। বাহ বাহ বাহ, সুন্দর সাজগোজের জিনিস। মসজিদ লেতে চলে এসছি অনেকটা, ওরা হারিয়ে গেছে। এদিকেও আছে ভর্তি লে মার্কেট, পুরো চলছে এখন। জুয়েলারি, ও এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। যেহেতু কিছু কেনাকাটি করবো না তাই লে মার্কেটে আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলে যাবো হোটেলে। পাশেই হোটেল আছে, পাশে না একটু দূরে আছে, ওল্ড রোড, সে আস না কি সে ঝামেলা মনে হয় এখনও ঠিক হয়নি। আর্মি তো ভর্তি আছে এখনও লেতে। চলো ওকে, টাটা, বাই বাই।